ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্দা ইউনিয়ন ৪ নং ওয়ার্ড দক্ষিণ পানগাঁও বিশিষ্ট সমাজসেবক হাজী জাকির হোসেন জাকির নিজ অর্থায়ন থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে দক্ষিণ পানগাঁওয়ে গরিব দুস্থদের মাঝে ঈদ বস্ত্র বিতরণ করেন এবং নগদ টাকা অনুদান দেন। জাকির হোসেনের নিজ বাড়িতে এই অনুদান ও ঈদ বস্ত্র বিতরণ করেন। এ সময় বাংলা টিভি 71-এ কথা বলেন বিশিষ্ট সমাজসেবক হাজী জাকির হোসেন জাকির। তিনি বলেন, পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে গরিব মানুষের সেবায় নিয়োজিত থাকব। আল্লাহ পাক আমাকে আরও তৌফিক দিন যাতে মানুষের সেবা করে যেতে পারি। তিনি মসজিদ, মাদ্রাসা, স্কুল সহ বিভিন্ন জায়গায় অনুদান দিয়ে থাকেন। বিস্তারিত দেখুন বাংলা টিভি 71-এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ এসেছি, কুন্ডা ইউনিয়ন ৪ নং ওয়ার্ডে দক্ষিণ পানগাঁও। আমরা দেখতে পারলাম জাকির হোসেন জাকির ভাইয়ের বাসায় আজ।
আসলে আমি কি বলবো, এটা তো এই জাকাতের বিষয়টা বেশি এরকম বলা না বলাই উচিত। তারপরে বলি যে আল্লাহ পাক আমাকে কতটুকু তৌফিক দিয়েছে এটা আল্লাহ তাআলা নিজেই জানেন। তো আমি প্রথমত আমার আত্মীয় স্বজন, ইসলামের নিয়ম অনুযায়ী আমার আত্মীয় স্বজনকে আমি দেই। আমার আত্মীয় স্বজনকে আমি আমার মায়ের মৃত্যুবার্ষিকী 15 রমজানের দিন দিচ্ছি ইনশাল্লাহ। তার পরবর্তীতে আমি আমার প্রতিবেশী পঞ্চায়েতের তাদেরকে দিছি। এর পরবর্তীতে আমার গ্রামবাসী যারা অন্তত না চায় তাদেরও আমি দিছি। এই লাস্টে বাহিরের যারা বাসমান আমার এলাকার না, আমি প্রতি বছরেই তাদেরকে এই যে এখন যেটা আপনি দেখলেন আইসা, এটা তাদেরকে দিচ্ছি। আসলে ওইভাবে তো সবাইকে এক সমান করে দিতে পারি না, আমার নিজের কাছে খারাপ লাগে, কারণ আত্মীয় স্বজনকে একটা স্টেজ, পার্শ্ববর্তী প্রতিবেশী তাদের একটা স্টেজ, গ্রামবাসী একটা স্টেজ, আর যারা বাহিরের এই মেহমান, যারা মেহমান আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক কম দিছে তাদেরকে আমি তাদের চাহিদা অনুযায়ী দিতে পারি না, আসলে খুব কমই দেই। তো সেই জন্য আমি তো লোকের কথা বলতে পারবো না কত লোককে দিছি। আমার যতক্ষণ আমার কাছে টাকার আমার যে বাজেটটা থাকে, আমি এই হাত দিয়ে যতক্ষণ আমার ক্ষমতা থাকে আমি দিতেই থাকি। আমার কে কোন বাড়ির, কে কোন জেলার, কে কোন থানার আমি এটা চিন্তা করি না। আমার এখান থেকে আইসা বাইরের কোনো লোক একজন লোক না পায় ফিরে গেছে, এটা আমার রেকর্ডে নাই, এটা আমার রেকর্ডে নাই। তো আল্লাহ পাক জানি না কবুল করার মালিক আল্লাহ। আর জাকাত প্রথাটা যদি সমাজের সকল লোক যদি চালু রাখতো তাহলে আমার মনে হয় এত গরিব লোক এত কষ্ট পাইতো না। কারণ জাকাতটা হিসাব করে অনেকেই দেয় না, দেয় না বলেই গরিব লোকের আহাজারিটা বেশি। কারণ যেইভাবে তারা আহাজারি করে, অনেকে যদি দিত তাহলে তারা খুব খুশি হইতো। কারণ এক জায়গায় এখানেই সবাই দাঁড়ায় আছে, কষ্ট পাইতেছে, আমার নিজের কাছে খারাপ লাগে। কারণ একটা লোক আইসা যখন 200-400-500 টাকা পায়, এটা আমার কাছে খারাপ লাগে। কিন্তু তারা তো আমাদের এই পঞ্চায়েতেরও না, তারা আমার প্রতিবেশীও না, তারা আমার আত্মীয় স্বজনও না, তারা বাহিরের লোক। তা বাহিরের লোকরে দিতে আমার খুব ভালো লাগে, কিন্তু এত লোক আসে যেটা আপনি তাই দেখলেন, আপনি দেখলেন। তো এই কথা আর কি, যে আল্লাহ পাক কতদিন আমাকে এই তৌফিক দিব আমি জানি না। আমি চেষ্টা করি যে আমার সাধ্য অনুযায়ী, সাধ্যের বাইরা, আমার কাছে টাকা আছে কি না এটা আল্লাহ জানে, কিন্তু মানুষ কিন্তু এটা জানে না। তারপরও আমার যতটুকু সম্পদ আছে, আমি রমজান আসলেই আমি সম্পদ বিক্রি করে মানুষকে আমি সহযোগিতা করি।
জি, ধন্যবাদ আপনাকে জাকির ভাই। আপনি যে একটি পরিকল্পনা নিয়েছেন, মানবের কল্যাণের সেবায় নিয়োজিত রয়েছেন, বা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে আগে মানব সেবায় নিয়োজিত ছিলেন, সেই ধারাবাহিক লক্ষ্যে আপনি যেই সেবাকে যে কাজগুলো করছেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
আমি ৮০ সন থেকে, আমি যখন যেই বছর লেখাপড়া শেষ করলাম, ব্যবসায় ঢুকছি ৮০ সনে, ৮০ সন থেকে আমি এইভাবে আমার সাধ্য অনুযায়ী দেওয়া যাইতেছি। এখন হয়তো কোনো সময় একসময় ছোট কম দিছি, আস্তে আস্তে পর্যায়ক্রমে এটা বাড়তে বাড়তে এই পর্যন্ত আসছে। বাকি জিন্দিগি আল্লাহ কতদিন আমাকে হায়াত রাখবো এটা জানি না। আর সবাই আমাকে গ্রামবাসী যারা যুবক সম্প্রদায় আছে তারা সহযোগিতা করে। আমার পক্ষে একা এটা কন্ট্রোল করা সম্ভব না, কিন্তু যুবক সম্প্রদায় যারা আছে পঞ্চায়েতের, আমাদের হাজী সলিম ব্যাপারী সোসাইটির নেতৃবৃন্দ এবং আমাদের এলাকার এই টেম্পো চালক মালিক যারা আছে, চালক সমিতি, তারা আমাদের সহযোগিতা করে এবং তাদের সহযোগিতা এই মানুষজনকে কন্ট্রোল করা। কারণ আমি চাই না যে আমার এখানে আইসা সহযোগিতা নিতে আইসা একটা বাচ্চাও একটা মানুষ কষ্ট পাক, তাহলে আমার এটার এই দানের আর কোনো অর্থ রইল না। তা আমি আপনাকে ধন্যবাদ যে আসলে এটা প্রচারের জিনিস না, আপনি আইসা পড়ছেন, এই আমার কথা। এটা আমি প্রচার প্রসার এটা আমি কখনো করি না, এটা আল্লাহ তাআলা জানে আমি কি করি।
না, আসলে মূলত প্রচার করার উদ্দেশ্য হলো যে আপনার দেখা দেখি যদি আরেকজন এইরকম দান সদ্গা বা অসহায় মানুষের পাশে সেবায় নিয়োজিত হয়, সেই ধারাবাহিক লক্ষ্যেই এই আজকের আপনার অনুষ্ঠানটা আমাদের মূলত তুলে ধরার উদ্দেশ্য।
আপনাদের ধন্যবাদ, আপনারা আসছেন, যে দোয়া করবেন যে উত্তর উত্তর যেন আমার দেশের গরিব মানুষের সংখ্যা কমে এবং আমিও যেন বেশি দিতে পারি। একসময় এমন দিন যেন আসে যে আমাদের এলাকায় গরিব মানুষকে আর কিছু দেওয়া যাইতেছে না, গরিব খুঁজে পাওয়া যায় না। কিন্তু আসলে দিন দিন গরিবের সংখ্যা বাড়তেছে বাংলাদেশে, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে তাদের নিত্যপণ্য যে সমস্ত দ্রব্যের মূল্য। তারা ঈদ করবে কি? ঈদ তো আনন্দের একটা উৎসব, কিন্তু আমাদের সমাজে বা আমাদের দেশে যে ধনী লোকেরা আছে তারা নিজেদের জন্য যে উৎসবটা ব্যয় করে, যদি সেই অংশ থেকে যদি তারা একটু মন খুললা যদি গরিবের দিকে তাকাইতো, তাহলে আমার মনে হয় ইসলামের দৃষ্টি এবং সামাজিক ব্যবস্থা অনেক ভালো হইতো।
জি, ধন্যবাদ,
ধন্যবাদ আপনাদের আজকে আসার জন্য। ঠিক আছে ভাই।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি, তিনি একজন ব্যবসায়ী, তিনি সমাজসেবক হিসাবে আজ দেখতে পারলাম যে গরিব অসহায় দুস্থদের মাঝে তিনি ঈদ উপলক্ষে ত্রাণ বিতরণ করছে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজখবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।